কথার গুণে মানুষ যেমন প্রশংসায় ভাসে ঠিক তেমনি কথার দোষে নানা নানারকম সমস্যায়ও পড়ে কথা দিয়ে যেমন অন্যের মন জয় করা যায় তেমনি অন্যকে আঘাত করা যায় উভয় প্রকার কথার প্রভাব মানুষের হৃদয়ে রেখাপাত করে তাই বাক শক্তি ও জিব্বার নিয়ন্ত্রণে অনেক গুণা থেকে মুক্তি মেলে অনেক সময় জিব্বাহর নিয়ন্ত্রণ বা নিরাপত্তা অবলম্বন প্রয়োজন বিশেষত একজন মুমিন তার সময় ও জিব্বাকে অযথা ব্যবহার করবে না হাদিসের ভাষ্যমতে ইসলামের অন্যতম সৌন্দর্য হল অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকা নিরাপত্তা কিংবা পরিমিত কথা বলার বেশ উপকারিতা রয়েছে চুপ থাকা মানে পরিশ্রমহীন ইবাদতমিনের সব কাজ হবে কোরআন শূন্য অনুযায়ী তার কথাবার্তা কাজকর্ম সব হবে রাসুল সালু ইসলাম আদর্শ মাফিক সে অপ্রয়োজনীয় অনর্থক বিষয় থেকে নিজেকে বিরত রাখবে কোরআনে এরশাদ হয়েছে রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে বিচরণ করে এবং অজ্ঞলোক যখন তাদের লক্ষ্য করে কথা বলে তখন তারা শান্তিপূর্ণ কথা বলেন সুরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল্ল সাল্লু আল্লাহসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস আনে সে যেন তার রহমানকে সম্মান করে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ইমান আনে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ইমান আনে সে যেন ভালো কথা বলে অথবা নীরবতা অবলম্বন করে সহি বুখারি হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ চুপ থাকলে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় জিব্বা নিয়ন্ত্রণ প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ বিষয় জিব্বার অপব্যবহার কারণে জীবনে নেমে আসে হাজারো বিপদ ও দুর্ভোগ অযথা জিব্বার ব্যবহার থেকে বিরত থাকার পাপ থেকে মুক্তি মেলে যত কম কথা বলা যায় ততই কল্যাণকর ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সালু আলাই বলেন যে নিরাপত্তা অবলম্বন করে সে মুক্তি পায় হাদিস নম্বর অন্য পঁচাশি আছে আবু হরাইরা রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল সালু আসলাম বলেন নিশ্চয়ই বান্দা কখনো কখনো আল্লাহর সন্তুষ্টিমূলক এমন কথা বলে যার মাধ্যমে আল্লাহ তালা তার সম্মান বৃদ্ধি করে দেন আবার কখনো কখনো বান্দা আল্লাহর অসন্তুষ্টিমূলক এমন কথা বলে যার পরিণতি সম্পর্কে তার কোনো ধারণাই নেই অথচ এই কথার কারণে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে সহি বুখারি হাদিস নম্বর ছয় হাজার চারশো আটাত্তর চুপ থাকা মহানবী সালু আলাইস্লামের গুণ রাসুল সালু আলাহিস্লামের গুণাবলী বর্ণনার ক্ষেত্রে উল্লেখযোগ্য করা হয় তিনি দীর্ঘক্ষণ নীরবতা অবলম্বন করতেন প্রয়োজন ছাড়া কোনো কথা বলতেন না একদা জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেন আপনি কি রাসুল সাল্লু আল্লাহসাল্লামের সাহচর্যে ছিলেন তিনি বলেন হ্যাঁ রাসুল সাল্লাম অধিকাংশ সময় নিয়োগ থাকতেন খুব কম হাসতেন আহমদ হাদিস নম্বর ছ হাজার তিনশো আট জিব্বাহর অপব্যবহারের পরিণতি অনেক ভয়াবহ হতে পারে জিব্বার অপব্যবহারের ফলে অনেক অপরাধ ও গুনাহর দ্বার খুলে যায় গালমন্দ গিবত পরনিন্দা ও মিথ্যা বলা সবই জিব্বাহর মাধ্যমে সম্পন্ন হয় আদিসের ভাষ্যমতে এই সব কিছু জাহান্নামের পথকে সুগম করে দেয় আবু হরায়রা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত একদা রাসুল সালু আলাইসাল্লামকে প্রশ্ন করা হলো কোন কাজটি বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বললেন আল্লাহ ভীতি ভালো আচরণ ও উত্তম চরিত্র রাসুল সাল্লাহু আলাইসলামকে আবার প্রশ্ন করা হলো কোন কাজ বেশি পরিমাণে মানুষকে জাহান নামে নিয়ে যাবে তিনি বললেন মুখ ও লজ্জা স্থান তিরমিজি হাদিস নম্বর দু হাজার ইবাদত অনেক ধরনের রয়েছে শারীরিক আর্থিক এবং শারীরিক ও আর্থিক উভয়টির সম্মিলন কিন্তু নিরবতা এটি কোনো প্রকারেই পড়ে না এই ইবাদতটি পালন করতে কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না ওমর রাদি আল্লাহ আনহুয়ের একটি বাণী প্রসিদ্ধ আছে ওমর আনহু আনহুয়ের একটি বাণী প্রসিদ্ধ আছে তিনি বলেন চুপ থাকার কারণে আমি কখনো লজ্জায় পড়িনি তবে কথা বলার কারণে আমি অনেকবার লজ্জিত হয়েছি তাই আমাদের উচিত ভালো কথা বলতে না পারলেও খারাপ কথা না বলা সম্ভব হলে চুপ করে থাকা অনর্থক কথা না বলে চুপ করে থাকা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ কাতু